আজকের আমি বানাবো পোনা মাছের তেল ঝাল। তো দেখুন, এই যে এখানে দুটো পোনা মাছ আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর আদা রসুন সবগুলো একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব ছাড়িয়ে। এখন দেখো কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর মাছ দুটোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, একটা প্রথমে দিয়ে দিয়েছি, আরও একটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এখন দেখো মিক্সির মধ্যে আমি টমাটো, আদা, রসুন আর নিয়েছি এখানে কয়েকটা শুকনো লঙ্কা, এগুলোকে পেস্ট করে নেব। এই যে দেখুন, মাছ দুটো ভেজে তুলে নিয়েছি, আর ধনে আর জিরেটাকে ভেজে গুঁড়ো করে নেব। ওই তেলে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি ভালো করে একটু কষিয়ে নেব। এই যে দেখুন, আমি ভালো করে এইভাবে সুন্দর করে নাড়তে নাড়তে আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কষিয়ে নেব। এই যে দেখুন, আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদ আর লঙ্কা গুঁড়ো। কিছুটা নিয়েছি হলুদ গুঁড়ো আর কিছুটা নিয়েছি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমার লঙ্কা দেওয়া আছে তার জন্য আমি অল্প করে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে লঙ্কা গুঁড়োটা দিয়ে এটাকে আমি সুন্দর করে আরও কিছুটা সময় একটু কষিয়ে নেব। এই যে দেখুন, কষানো আমার হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি দিয়ে দেবো ধনে আর জিরেটা যে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। আরও কিছুটা আমি তেল দিয়ে দিলাম, সরষের তেল। একটু নেড়ে চেড়ে মিক্সিতে ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। এই যে দেখুন, জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এই যে দেখুন এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে তেলটা ছাড়তে শুরু করেছে, এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এবারে লবণটা দিয়ে নেড়ে চেড়ে মাছ দুটোকে দিয়ে দেব। এইভাবে যদি পোনা মাছের তেল ঝাল বানানো যায়, এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। তো এইভাবে বানাবেন অবশ্যই। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন মাছ দুটোকে আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন ফুটিয়ে নিচ্ছি। আর এই তেল ঝালটা খেতে খুবই খুবই সুন্দর লাগে। বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব হালকা আঁচে। এখন দেখো মাছের তেল ঝালটা সম্পূর্ণ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এভাবে বানাবেন।